জুতা তৈরির ডাইস এবং কি চামড়ার ব্যাগের ডাইস এবং কি জুতার মানে A to Z সামগ্রী মেশিনারিজ থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র আমাদের এখানে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, সব সব কি
এটা হচ্ছে আপনার ব্লেড, এই আপনার যে ধারালো যে ব্লেড গুলো আছে যেগুলোতে মাল কাটিং হয়, আপনার স্পন্সর ডাইস গুলো আছে।
ব্লেড? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোট পঞ্চাশ না?
জি, তারপরে আমার এই মোটর আছে, এই কাঠের ফর্ম আছে, মানে সবগুলো মানে আপনার 23টা আইটেম দিয়ে আমাদের মেশিনের একটা প্যাকেজ।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
সব ব্যবসাতেই লাভ লস আছে, কিন্তু আপনি লস যাতে না হয় আমরা সেই সিস্টেমে সেই ক্যাটাগরিতে আপনাদেরকে কাজ শিখে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে চায়না মেশিনগুলো আছে,
মেশিনটা চালু দিলাম, ধরেন এটা একটা লেদার বসায় জাস্ট এটা টান দিয়া টান দিয়া
হ্যাঁ হ্যাঁ, প্রেস হয়ে গেল। দেখি কিরকম হয়ে গেল।
কাটিং হয়ে গেল গা।
বাহ।
Hydraulic machine, এটার কাজ হচ্ছে শুধু কাটিং করে দেওয়া।
আচ্ছা, এটার কাজ কি?
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান সুমন। তো আমাদের একটা ওয়ার্কশপ আছে, আপনার এখানে জুতা তৈরির ডাইস এবং কি চামড়ার ব্যাগের ডাইস এবং কি জুতার মানে A to Z সামগ্রী মেশিনারিজ থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র আমাদের এখানে তৈরি করি এবং কি আমরা মানে বিক্রয় করি।
আচ্ছা আচ্ছা, সব সব কি? আচ্ছা আচ্ছা, মানে আপনার হচ্ছে এটা একটা ফ্যাক্টরি যেখানে কিনা ফ্যাক্টরি বানানোর মেশিন পাওয়া যায়।
জি, আমাদের একটা কারখানা ওয়ার্কশপ। জি, আপনারা এতদিন যারা বাইরের থেকে কিনছেন বা অন্য অন্য দোকান থেকে কিনছেন, আপনারা সরাসরি কারখানা খুঁজে পান নাই বা খুঁজতেছিলেন বা অনেকে পাইছেন বা অনেকে পান নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই খুঁজতেছিল। হ্যাঁ, আচ্ছা
তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই ওয়ার্কশপে মূলত কি কি তৈরি করি, জুতার ডাইস, ব্যাগের ডাইস এবং কি মেশিনপত্র, A to Z সমস্ত সামগ্রী মেশিনপত্র দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুমন ভাই দেখতেছি তো আপনার এখানে মেশিনে কাজ করতেছে, হ্যাঁ, অনেকে অনেকে কাজ করতেছে, এখানে কিছু রেডিমেড মেশিনও আছে।
জি জি আছে।
কি নাম আপনার এই ওয়ার্কশপটার?
আমার ওয়ার্কশপের নাম দোয়া ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
দোয়া ইঞ্জিনিয়ারিং। আচ্ছা, ঠিকানা একটু আমাদের বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর, হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে 10 টাকা ভাড়া, নতুন পাড়া, সবুজ বাংলা স্কুলের পিছনে বললেই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বললেই হবে।
জি
আচ্ছা, এখানে কি কাজ করতেছে কয়েকজনে?
জি, আমাদের এখানে ভাই মানে এই আপনার যে চামড়ার ব্যাগের যে ডাইস গুলো আছে, এই চামড়ার ব্যাগের ডাইস আছে, আপনার এই জুতোর ডাইস আছে এবং কি ক্যাঙ্গারো ডাইস আছে, স্পন্সর ডাইস আছে, মানে আপনার যে কোনো ধরনের ডাইস হলে আমরা বানাই দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, মানে জুতা তৈরি ডাইস গুলা।
জুতা হোক, ব্যাগের হোক বা যে কোনো ধরনের ডাইস হলে আমরা বানাই দিতে পারবো।
আচ্ছা, আপনার কাছে ডাইস তো রেডিমেড বানানো হয়ে গেছে এরকম আছে? কই কোনটা আছে?
হ্যাঁ অবশ্যই।
এই যে এখানে রাখা আছে না?
এই যে আমাদের এই যেগুলো হচ্ছে আপনার চামড়ার ব্যাগের ডাইস এগুলো।
আচ্ছা, চামড়া ব্যাগে ডাইস হচ্ছে এটা না?
জি,
আচ্ছা, তারপরে আর কি কি ডাইস এখানে রাখা আছে আমরা একটু দেখি।
এখানে আমাদের বিভিন্ন রকম ভাই, এখন আপাতত মূলত আপনার চামড়ার ডাইস গুলোর তৈরি করতেছি।
আপনার তৈরি করতেছেন এখন। আচ্ছা, এখানে কিছু এই রং করা হয়ে গেছে পুরো ফিনিশিং, এগুলো কি কিসের ডাইস?
জি জি, এগুলো কমপ্লিট, এগুলো চামড়ার ব্যাগের ডাইস।
এগুলো রং করে আপনি রোদে দিছেন আর কি না?
জি হ্যাঁ, শুকাইতে দিছি আর কি।
আচ্ছা, শুকাইতে দিছেন। ওকে, আমাদের একটু দেখান মূলত কিভাবে আপনারা এগুলো তৈরি করেন, একটু দেখান।
জি, আমাদের মূলত হচ্ছে এখান থেকে শুরু হয়।
হ্যাঁ, এখান থেকে শুরু হয়। হ্যাঁ, ব্লেড।
এটা হচ্ছে আপনার ব্লেড, এই আপনার যে ধারালো যে ব্লেড গুলো আছে যেগুলোতে মাল কাটিং হয়, এই ব্লেড গুলো মূলত চায়নার থেকে আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে পেঁচানো থাকে তাই তো?
যে এরকম রোল হিসেবে পেঁচানো থাকে।
ওকে,
অনেকে বলে যে ভাই এইগুলা মানে বাংলা ব্লেড, বাংলা বলতে কোনো ব্লেড হয় না, সব মূলত ব্লেড আসে চায়নার থেকে, এরকম রুল আকারে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা প্রত্যেকটা একটা মাপ বাই মাপ, ইঞ্চি বাই ইঞ্চি মাল মেপে কাটিং করে।
হ্যাঁ, এইখানে হচ্ছে কাটিং করা হয়।
যে এইখানে হচ্ছে মূলত ব্লেডটা কাটিং করা হয়। এই কাটিং,
আচ্ছা, এগুলো কি এই যে ব্লেডগুলো আপনি ইউজ করতেছেন এগুলো তো এসএস এর নাকি?
জি না না, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ স্টিল।
স্টিল, মানে স্টিল জং ঝরবে না।
হ্যাঁ জি, জং ধরবে না, জং আসবে মানে ওই যে হাতের ঘাম টাম পড়লে একটু কাজ না করলে ফালায় রাখলে আপনার জং আসবে।
হ্যাঁ, ওইটাই এসএস আর কি, স্টেনলেস স্টিল যেটা বলে। হ্যাঁ হ্যাঁ, ফালায় রাখলে জং আসবে, কিন্তু কাজ করলে ধার হবে আরো।
জি, এই মেশিনের কাজ হচ্ছে শুধু কাটিং করা, আর এই মেশিনের কাজ হচ্ছে আপনার মূলত এই আপনার ডিজাইনটা করা।
আচ্ছা, কাটিং করা, ডিজাইনটা করা। এই যে এখানে হচ্ছে কিভাবে ডিজাইনটা করেন, এই যে আমরা একটু দেখি এখানে, এই যে এইভাবে জাস্ট করে,
জি, এই মেশিনের কাজ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন করা, ওই আমার বড় ভাই আছে, উনি ডিজাইন করতেছে, আপনার ডিজাইন করতেছে।
হ্যাঁ, ওদের মধ্যে সে ডিজাইন করে, ডিজাইন মাস্টার বলা যায় আর কি, না? আচ্ছা,
এরপর হচ্ছে আপনার এই মেশিনের কাজ হচ্ছে কাটিং।
ওকে,
এই কাটিং এর পরে আপনার যাবে এই জায়গায় ওয়ার্লিং এ, এই যে ঝালাইয়ের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে কাটিং এর পরে ওগুলো পার্ট বাই পার্ট ঝালাই করতে হচ্ছে, ঝালাই করতে হচ্ছে।
জি, ঝালাই দিতে হয়, মানে মাঝখানে আপনার এই যেরকম সাপোর্ট দিতে হয়, নাহলে আপনার এই জিনিসগুলো মানে ব্লেড গুলো বেঁকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে মজবুত করার জন্য সাপোর্ট গুলো দেয় না।
মজবুত করার জন্য, জি, সাপোর্ট করার জন্য।
ওকে, তারপরে এই ঝালাইয়ের পরে কি করা হয়?
ঝালাইয়ের পরে আপনার ওই ফিনিশিং করা হয় মেশিনে।
ফিনিশিং করা হয়। ফিনিশিং মনে হয়ে গেছে, এখানে নাই ভাই যেহেতু, এই যে আচ্ছা
জি, এই যে লাস্ট ফিনিশিং, এই যে কমপ্লিট। এগুলো হচ্ছে আপনার চামড়ার ব্যাগের ডাইসগুলো, এগুলো জি কমপ্লিট।
আচ্ছা, এই হয়ে গেল চামড়ার ব্যাগের ডাইস। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে চামড়ার ব্যাগ, এটার মধ্যে রেখে কিভাবে করবে, জাস্ট চামড়াটা রেখে চাপ দিতে হবে।
হ্যাঁ, এটা তো আপনার ডাইস, মানে এই ডাইসটা কোন মেশিন দিয়ে কাটিং করে, চায়না মেশিন, সেই মেশিনও আমাদের কাছে আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, দেখাবেন আজকে?
জি অবশ্যই দেখাবো, অবশ্যই।
আচ্ছা, দেখবো আর কি এরপরে আমরা। এরপর আমরা সেই মেইন যে মেশিনটা আর কি, সেটা আমরা এখন দেখবো।
জি জি, মেশিন দেখাবো, সেটাই বেশ আছে।
সেটা কোন পাশে? আচ্ছা চলেন আমরা যাই, ওই পাশে যাই। আচ্ছা, তার আগে একটু বলেন সুমন ভাই, আমি তো আপনাকে দেখেই আপনার প্রথমে আমার যে জিনিসটা মনে হইলো যে খুবই অল্প বয়সী ইয়াং একজন মানুষ আপনি, এর মধ্যে এত বড় একটা ফ্যাক্টরি দিলেন আপনার।
জি অবশ্যই। আগে একটা সময় কাজ করতাম অন্য ফ্যাক্টরিতে।
হ্যাঁ, একটা সময় কাজ করতেন, ওইটাই আমি জিজ্ঞেস করতাম যে আপনার জীবনের গল্পটা একটু আমাদের বলেন, কিভাবে কি করতেন।
জি জি, একটা সময় অন্য জায়গায় কাজ করতাম।
আচ্ছা, মানে এরকম একটা ওয়ার্কশপে কাজ করতেন আর কি।
জি, এরকম সেম ওয়ার্কশপে, মানে অন্য একটা মালিকের ওয়ার্কশপে কাজ করতাম।
আচ্ছা
তো তখন মানে নিজে একটা কিছু করার ইচ্ছা হইলো যে কতদিন আর মানুষের অন্যের আন্ডারে কাজ করব, নিজে একটা কিছু করার ইচ্ছা হইলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো তখন ছোট মোটো করে একটা মানে দিছিলাম, আমরা ফ্যাক্টরি দিছিলাম, ছোট খাটো একটা ফ্যাক্টরি দেওয়ার পরে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সবার ইসে মানে খুব ভালো সাড়া পাইছি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রথমত আমরা জুতার মেশিন তৈরি করতাম, যে হাইড্রোলিক ম্যানুয়াল মেশিন গুলো আছে, এখন আমরা তৈরি করি।
ওকে, হ্যাঁ, হুম,
যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার আমাদের নিজস্ব তৈরি করা, মানে অটোমেটিক, যে অটোমেটিক, যে Automatic hydraulic machine.
আচ্ছা, এটা আপনারাই বানাইছেন? এটা কি অটো মেশিন না? আচ্ছা, এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে শুধু কাটিং করে দেওয়া।
শুধু কাটিং করে দেওয়া।
যে মেশিনের সম্পূর্ণ কাজ হচ্ছে শুধু কাটিং করে দেওয়া। এটার সাথে আপনার ডাইস আছে, কাঠের ফর্মা আছে, মানে আমাদের এই মেশিন হাইড্রোলিক মেশিনটা একটা একটা প্যাকেজ আকারে আছে, যে আপনার একটা জুতো বানাইতে, একটা ক্যাঙ্গারু জুতা বানাইতে বা একটা চামড়া জুতা বানাইতে মানে আপনার সকল যে ধরনের মানে জিনিসপত্রগুলো লাগে, ম্যাটেরিয়াল গুলো লাগে, এই সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
ওকে, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবকিছু পাওয়া যাবে।
জি
আচ্ছা, আপনি তো আমাদের মেশিন গুলো দেখাচ্ছেন, সবকিছুর ইয়া বলতেছেন, এখন দামটা মনে হয় একটু ফ্যাক্ট করে এগুলো আমরা পরে আর কি শেষের দিকে, ভিডিওর শেষের দিকে লাস্টের দিকে আপনি দামগুলো বলে দিবেন।
জি, লাস্ট ভিডিওর লাস্টের দিকটা আমি বলে দেবো, সমস্যা নেই।
ওকে, আপনি আমাদের কি একটা অটো মেশিন দেখানোর কথা বলতেছিলেন?
জি, আমাদের এই যে চায়না মেশিন গুলো আছে, এগুলো আপনি দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার খুবই হেভি মেশিন, এটা বাংলাদেশে সচরাচর মানে অন্য কোথাও পাইবেন না, আমাদের কাছেই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এইটা কাজ কি এই মেশিনটার?
আর মেশিনের কাজ হচ্ছে কাটিং।
কাটিং করা।
জি, কাটিং করা।
আচ্ছা,
এটা দিয়ে আপনি আপনার এই ব্যাগ, মানি ব্যাগ, তারপরে আপনার এই যে কিপসের যে জুতাগুলো আছে, মানে মোটা মোটা চামড়া যেগুলা কাটে, এগুলা কাটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
মানে এটা খুবই হেভি মেশিন।
আচ্ছা,
এটার আপনার প্রেসার আছে প্রায় 20 টন 25 টনের মতো প্রেসার আছে।
প্রেশার আছে না?
জি
আচ্ছা, এই মেশিনটা দিয়ে যদি কেউ কাজ করে একদিনে কি পরিমাণ জুতা অথবা ইয়া কাটিং করতে পারবে?
জি, হিউজ পরিমাণ কাটতে পারবে ভাই, সারাদিনে 10,000 প্লাস কাটতে পারবে, 10,000 পিস।
মানে এটা 10,000 প্লাস কাটতে পারবে।
জি, এটা আপনার বিদ্যুতে চলে না, এটা আপনার নর্মাল লাইনেও চালাইতে পারবেন, 440 লাইনেও চালাইতে পারবেন।
আচ্ছা, এটা চলে কিভাবে, কি দিয়ে চলে এটা? মানে নর্মাল লাইন দিয়ে না 440 লাইন লাগে? হ্যাঁ, দুইটা দিয়ে করা আছে আর কি, না?
মূলত 440 লাইনই করা আছে। আপনার এটা মেশিনটা যারা আপনারা কিনবেন, আমরা আপনার একটা ইনভার্টার দিয়ে দেবো, মানে বাসা বাড়িতে যাতে আপনি চালাইতে পারেন ওরকম একটা আপনার একটা ইনভার্টার মেশিন আমরা আপনার দিয়ে দেবো মেশিনের সাথে।
আচ্ছা, ইনভার্টার দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এখানে তো অনেকগুলো মেশিন আপনার রাখা আছে, তাই না?
জি, স্টক আছে ভাই, হিউজ পরিমাণ স্টক আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
অনেকগুলো মেশিন রাখা আছে, স্টক হিউজ হিউজ স্টক আছে, অনেকগুলো মেশিন রাখা আছে, স্টক আছে। আর হচ্ছে এখানে কি রাখা আছে এগুলা?
এগুলো আছে ভাই জুতার ডাইস।
আচ্ছা, এগুলো কমপ্লিট, ফুল কমপ্লিট।
হ্যাঁ, এগুলো কমপ্লিট।
হ্যাঁ
ওই যে আপনারা দেখাইছিলাম যে আমাদের মেশিনের সাথে কি কি পাওয়া যায়, এই আপনার ছেলেদের ক্যাঙ্গারু ডাইস বলে এটা, এই ক্যাঙ্গারু ডাইস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্যাঙ্গারু হ্যাঁ,
এরপরে হচ্ছে আপনার এই মেয়েদের ক্যাঙ্গারু ডাইস আছে।
আচ্ছা, সাইজ তো আছে সব ধরনেরই, না?
এরপরে হচ্ছে আপনার জি A to Z, মানে মার্কেটে যেটা সচরাচর চলে সেই সাইজগুলো আমরা দিয়ে দেবো।
সাইজও আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এরপর আপনার স্পন্সর ডাইস গুলো আছে।
আচ্ছা, ছোট পঞ্চাশ না?
জি, এরপরে আমার এই মোটর আছে, এই কাঠের ফর্ম আছে, মানে সবগুলো মানে আপনার 23টা আইটেম দিয়ে আমাদের মেশিনের একটা প্যাকেজ, 23টা আইটেম।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 23টা আইটেম জুতা তৈরির মেশিনের ক্ষেত্রে।
জি, জুতা তৈরির মেশিনের।
আচ্ছা, সবকিছু আপনি এখানে পাওয়া যাবে।
জি অবশ্যই সবকিছুই পাবেন,
আচ্ছা, এই জুতাগুলা কি রকম বের হবে আর কি, কি কি জুতা বের হবে এই ডাইস গুলা দিয়ে?
আপনি সব ধরনের জুতাই বানাইতে পারবেন।
হ্যাঁ, এখানে কিছু স্যাম্পল রাখা আছে, তাই না?
জি, এই যে আপনি এই ধরনের ক্যাঙ্গারু জুতাগুলো জি এই মেশিনটা বানাইতে পারবেন।
এই স্যাম্পল এগুলাই এই মেশিন দিয়ে বানায়। ওকে সুমন ভাই, এবার তাহলে আমরা দাম দরের বিষয়ে চলে আসি। এই যে 23টা আইটেম বললেন একটা প্যাকেজের মধ্যে কি কি থাকবে এবং এগুলোর দাম কেমন আসবে?
জি অবশ্যই। এর ভিতরে থাকবে তো অনেক কিছুই।
হ্যাঁ
আপনার যেটা ম্যানুয়াল মেশিন আছে, যে আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট ম্যানুয়াল মেশিন, এটা হাত দিয়ে কাটে, হাতে চাপ দিয়ে কাটে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
এটার সাথে আপনার সেম 23টা যন্ত্রপাতি দিয়ে আপনার একটা মানে প্যাকেজ আছে আমাদের।
হ্যাঁ, ওকে,
এটার ফুল প্যাকেজ হচ্ছে আমাদের 45,000 টাকা। 45,000, হ্যাঁ আপনার 45,000 টাকা ফুল সেট আপ।
45,000 টাকা। হ্যাঁ, হুম,
আর আপনার যেটা হাইড্রোলিক মেশিন দেখাচ্ছিলাম, এটা আমাদের নিজস্ব বানানো, এটার আপনার ফুল প্যাকেজ হচ্ছে 1,45,000 টাকা আর কি।
হ্যাঁ, ওকে, 1,45,000।
জি সম্পূর্ণ, মানে শুধু মেশিন না, এটার সাথে আপনি এমবোস করতে পারবেন।
ওকে, হুম,
এমবোস বলতে কোনটা বোঝায়?
হ্যাঁ,
এই যে জুতা যে খোদাই করা আছে, এই যে ডিজাইন করা, এই এটার বলে আর কি এমবোস।
আচ্ছা আচ্ছা, হুম,
এই এমবোসের মেশিন সহকারে আমাদের ফুল সেট আপ 1,45,000 টাকা।
অ্যাম্বুশ করা। হ্যাঁ। আচ্ছা, আর ম্যানুয়ালটার মধ্যে যে 23টা আইটেম দিবেন, কি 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 থাকবে?
সেম জিনিস, মানে এর সাথে ডাইস থাকবে, কাঠের ফর্মা থাকবে, বব মোটর থাকবে, স্কিন পিন থাকে, মানে A to Z যা যা লাগে জুতা তৈরি করতে কাঁচামালটা বাদে।
ওকে, হ্যাঁ, হুম হুম হুম,
এই কাঁচামালের ঠিকানা আমরা আপনাদের দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ
আপনারা যারা আসবেন, আমরা মানে যদি যাইতে পারি আমরা সাথে করে যাব, বা আপনার আমরা ঠিকানা দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এই যে কাঁচামালের কথা বলতেছিলেন, জুতা বানানোর কথা বলতেছিলেন, একজন নতুন উদ্যোক্তা তো কিছুই পারবে না, আমি যে কারণে আপনার কথা বলতেছিলাম, এটা ব্যবস্থা আছে?
জি জি, এটার ব্যবস্থা আছে, এটার ব্যবস্থা আছে। আমাদের এই জায়গায় ফ্রি প্রশিক্ষণ দেওয়া হয়, মানে আপনার কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে জুতা বানাইতে মানে কতদিন থাকবেন, কি কি কাজ করবেন, বা আপনার কি কি কাজ করা লাগবে, সম্পূর্ণ কাজ আমরা নিজেরা আপনাদেরকে শিখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাইরে কোথাও যাইতে হবে না।
আচ্ছা, মানে এই সব কাজ শেখানোর দায়িত্ব আপনাদের।
জি
আচ্ছা, আমি শুরুতে যে কথা বলতেছিলাম যে আপনি এত অল্প বয়সের মধ্যে একটা ওয়ার্কশপ দিয়ে ফেললেন, ফ্যাক্টরি দিয়ে ফেললেন, যেখানে কিনা ফ্যাক্টরি মেশিন গুলো আপনারা আবার বানান।
জি
অনেক উদ্যোক্তা হইতে চায়, অনেকে বেকার আছে আমাদের গ্রামগঞ্জে ঘুরতেছে, হ্যাঁ, কিছু কাজ পাচ্ছে না, তাদের কি বলবেন, তাদের কি পরামর্শ আপনি দিবেন আপনার জায়গা থেকে?
জি জি, তাদেরকে বলবো বেকার না থেকে মানে একটা কিছু করতে আমাদের কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে জুতা তৈরির মেশিন পাওয়া যায়।
হ্যাঁ,
আপনারা আসলে আমাদের এই জায়গা থেকে ট্রেনিং নিতে পারবেন।
ওকে,
ট্রেনিং নিয়ে আপনি ব্যবসা করে, সব ব্যবসাতেই লাভ লস আছে, কিন্তু আপনি লস যাতে না হয় আমরা সেই সিস্টেমে সেই ক্যাটাগরিতে আপনাদেরকে কাজ শিখে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে একটা মানে সর্বনিম্ন কত টাকা পুঁজি নিয়ে আপনার কাছে আসতে বলবেন?
এটা আপনার পুঁজির কোনো শেষ নাই।
ওকে,
আপনি 50,000 টাকা দিয়েও ব্যবসা করতে পারবেন, আবার 1 লাখ টাকা হলেও ব্যবসা করতে পারবেন, আপনি 2 লাখ টাকা হলেও ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না থাকে না যে আপনার কাছে সবচেয়ে ছোট মেশিন এটা, এই মেশিনটা নিয়ে আপনি এত এত করতে পারবেন, এরকম
হ্যাঁ, আমাদের কাছে যে আপনার যেটা হাতের মেশিন দেখাইলাম ম্যানুয়ালটা, এটা আপনার সর্বনিম্ন আমাদের কাছে মানে প্যাকেজ আছে 30,000 থেকে শুরু করে 45,000 টাকা পর্যন্ত।
ম্যানুয়াল যেটা। ওকে,
আর ধরেন আপনি 30,000 টাকার একটা সেট নিলেন, নেওয়ার পর আর বাকি যদি 10,000 টাকা কাঁচামাল নেন, আপনি এনাফ, আপনার এলাকায় আপনি ভালো মতো ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে 40,000 টাকা ইনভেস্ট করলো, 40,000 টাকা, সেক্ষেত্রে সে দিনে কতগুলো জুতা বানাইতে পারবে?
জি, 40,000 টাকা। জি, আপনি প্রতিদিন পার ডে আপনার 10 থেকে 12 ডজন মাল বিক্রি করতে পারবেন, মানে তৈরি করতে পারবেন।
5, 10 থেকে 12 ডজন।
জি, 12 ডজন তৈরি করতে পারবেন।
ওকে,
ওই হিসাবে আপনি যদি মার্কেটে বিক্রি করতে পারেন, সেল করতে পারেন, আপনার প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা কোনো মানে কোনো ই না, ব্যাপারই না।
হুম, আচ্ছা, ব্যাপারই না, কিন্তু কষ্ট করতে হবে, কৌশল খাটাইতে হবে।
জি, শুধু কষ্ট করতে হইব, কিন্তু কষ্ট না করলে আপনি ফল পাইবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনি নিয়ে মেশিন পত্র নিয়ে ফালায় রাখছেন তাইলে তো হবে না ভাই, আপনার কষ্ট করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি কষ্ট করলে আপনি 30,000 কেন, আপনি প্রতি মাসে 1 লাখ টাকা ইনভেস্ট মানে ইনকাম করতে পারবেন।
আচ্ছা। আর সেক্ষেত্রে এই যে আপনি বললেন দিনে 10-12 ডজন জুতা সে বানাইতে পারবে, কয়জন শ্রমিক লাগতে পারে?
জি, বানাইতে পারবেন দুজন।
দুজন, সে আর দুজন, সে আর দুজন, আর একজন হইলেই হবে।
জি জি, মানে সে আর একজন হলেই হবে। জি
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে তো কারেন্টের কোনো কিছু লাগতেছে না যেহেতু ম্যানুয়াল।
না, কারেন্টে শুধু লাস্টে একটু জুতাটা ফিনিশিং করতে হয়, ওটার ক্ষেত্রে আপনার কারেন্ট লাগে।
আচ্ছা, যে জুতো ফিনিশিং মেশিনটা তাও কি 30,000 টাকার মধ্যেই?
জি, সব কিছু A to Z সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শুধু কাঁচামালটা তাকে কিনতে হবে।
শুধু কাঁচামালটা যে জায়গা থেকে কিনবেন আমরা আপনার ঠিকানা দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, শুরুতে তো আপনি বলতেছিলেন যে আপনার এখানে আসতে হবে সাভার হেমায়েতপুর, আর একটু সহজ করে বলেন কিভাবে আসবে।
জি, আমাদের ঠিকানা ঢাকা সাভার।
হ্যাঁ,
ঢাকা সাভার পরে হেমায়তপুর বাস স্ট্যান্ডে নামবেন।
হেমায়েতপুর বাস স্ট্যান্ড।
হেমায়তপুর বাস স্ট্যান্ডে, হেমায়তপুর বাস স্ট্যান্ডে নামার পরে একটা রিক্সা নিয়ে বলবেন নতুন পাড়া সবুজ বাংলা স্কুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
ওই যে সবুজ বাংলা স্কুল আছে, হ্যাঁ ওই যে সবুজ বাংলা স্কুল,
আমি একটু দেখাই দিই, এখান থেকে দেখা যাচ্ছে কিনা না। আচ্ছা, ওই যে সবুজ বাংলা স্কুল, এই যে ওই খাম্বাটার পাশেই হচ্ছে সবুজ বাংলা স্কুল, তাই তো?
হ্যাঁ জি
ওকে, আর এখানে হচ্ছে এই ওয়াসিক সামিন লিমিটেড নামে একটা ফ্যাক্টরি আছে, এখানে হচ্ছে ভাইয়ের
জি, এখানে আসলে পেয়ে যাবেন।
ফ্যাক্টরি না, সুন্দর একটা।
বা কেউ যদি চিন্তা অসুবিধা হয় হেমায়তপুর এসে ফোন দিলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা, হেমায়েতপুর আসতে মনে হয় 10 মিনিট লাগে, আমি আসছি তো 10 মিনিট লাগছে, 10 টাকা রিক্সা ভাড়া।
জি, 10 মিনিট লাগে, 10 টাকা রিক্সা ভাড়া লাগে।
আচ্ছা, মানে খুবই সুন্দর অ্যাড্রেস এবং খুব সুন্দর একটা ব্যবসার আইডিয়া বলা যায়।
জি ভাই, এটা খারাপ না ব্যবসা, কারণ জুতা আপনিও পরেন আমিও পরি। আপনি একবেলা না খেয়ে থাকতে পারবেন, কিন্তু আপনি খালি পায়ে কি 1 ঘন্টা আপনি হাঁটতে পারবেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা সম্ভব না।
আপনি পারবেন না।
আচ্ছা,
হোক সেটা আপনার দামি জুতো হোক বা কম দামি হোক, কিন্তু ব্যবসা কিন্তু এটা খারাপ না, কষ্ট করতে হইব।
কম দামে জুতা হোক, হ্যাঁ কষ্ট করতে হবে।
সব ব্যবসাতেই লাভ লস সব ব্যবসাতেই আছে।
আচ্ছা
আপনার যত কষ্ট করবেন আপনি ততটা ফল পাবেন।
আচ্ছা, আমরা মূলত জুতা ডাইস নিয়ে কথা বললাম, এবারেও আপনার কাছে ব্যাগের ডাইসও পাওয়া যায়, সেটা নিয়েও চাইলে কেউ ব্যবসা করতে পারে।
জি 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 জি, আপনাদের যে এরকম প্যাটার্ন আছে আমি আপনাদের দেখাই,
মানে অনেক ধরনের প্যাটার্ন পাওয়া যায় এখানে।
যার যে ডিজাইনের দরকার হয়, মানে যার যে কোনো ধরনের ডাইস হোক, কাটিং ডাইস হোক, আপনার শুধু এই প্যাটার্নটা কাইটা দিলেই হবে আমাদের।
হ্যাঁ আচ্ছা, মানে সে ডিজাইনটা এভাবে কেটে দিবে, এই যেরকম।
জি, আপনি সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, ভালো একটা প্রশ্ন আপনি মানে ইয়া করছেন যে যারা আসতে পারবে না তারা কিভাবে মেশিন গুলো কিনবে।
পাঠাই দিলে আমরা, জি, যারা দূরের থেকে আসতে পারবেন না তাদের সহজ সিস্টেম হচ্ছে আপনি আমাদের কিছু টাকা অ্যাডভান্স পে করলে আমরা মেশিনটা আপনার কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পাঠাই দিতে পারবো।
হ্যাঁ ওকে ওকে,
বাকিটা আপনি মেশিন ওই সুন্দরবন কুরিয়ারে টাকা দিয়ে আপনি মেশিনগুলো উঠাই নিয়ে যেতে পারবেন, কন্ডিশনে নিয়ে যেতে পারবেন।
মানে কন্ডিশনে, সেক্ষেত্রে কি অ্যাডভান্স দিতে হবে কোনো?
জি, প্রথম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
কত টাকা? আচ্ছা, এই 2000 টাকা অ্যাডভান্স কেন নিচ্ছেন?
হ্যাঁ, যদি সে পরবর্তীতে মেশিনটা না নেয় আমার কিন্তু,
এই 2000 টাকা অ্যাডভান্স কেন নিচ্ছেন? মানে আপনি, আমি আসার পরে আপনি আমার সাথে গল্প করতেছিলেন, এরকম নাকি কাহিনী ঘটছে না?
জি জি, যদি না নেয় সেক্ষেত্রে আমার ওই কুরিয়ার সার্ভিসের ভাড়াটা তো আমার পকেট থেকে দেবো।
হ্যাঁ আচ্ছা
আর আপনি যদি না নেন ওই কুরিয়ার সার্ভিসের ভাড়ার টাকা আপনার ওই টাকা থেকে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে খুবই সুন্দর একটা আইডিয়া এবং সুন্দর কিছু বিষয় নিয়ে আপনি বললেন।
তো ভাই এতক্ষণ আমি দেখাচ্ছিলাম যে আমাদের যে মেশিনগুলো আমরা তৈরি করি, তো ওই মানে আমাদের যে চায়না মেশিনগুলো আছে, এই মেশিনগুলো আমাদের বড় ভাই রবিন ভাই, উনি মানে মেশিনগুলোর দাম কিরকম বা কি কি কাজ কি কি সার্ভিস পাবেন এগুলো সে আপনার এখন আপনার জানাই দিব।
আসেন ভাই দেখাইতেছি।
আচ্ছা দেখান। রবিন ভাই, এই মেশিনগুলো আসলে কি রকম কাজ করে, কি কি ইয়া করে, একটু আমাদের ডিটেইলস বলবেন।
এই মেশিন গুলা যদি আপনি লং টাইম কাজ করতে চান, লং টাইম কাজ করতে পারবেন এই মেশিন গুলা দিয়ে, একদম লং টাইম।
হ্যাঁ, লং টাইম। আচ্ছা
আর এগুলা মেশিন সহজে নষ্ট হয় না, ইন্ডাস্ট্রিয়াল মেশিন এগুলা।
আচ্ছা, নষ্ট হয় না। ওকে, ইন্ডাস্ট্রিয়াল মানে কেউ যদি বড় ফ্যাক্টরি দিতে চায় না?
বড় ফ্যাক্টরি দিতে চাইলে আমাদের থেকে অ্যাভেলেবেল মেশিন গুলো আছে, এগুলা নিয়ে যেতে পারে।
আচ্ছা,
আর আমাদের সার্ভিস ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, সবকিছু আছে।
একটু ডিটেইলস বলেন কেমন দাম পড়বে?
1 বছরের গ্যারান্টি দিয়ে দিই আমরা।
ওকে,
আর এটার দাম পড়বে, আপনার ভিডিও দেখে যদি কেউ আহে, এটার দাম পড়বে 1,90,000 টাকা।
1,90,000, আর নয়তো 2 লাখ।
আর নাইলে বরাবর 2 লাখ। ঠিক আছে, হ্যাঁ, ভিডিওর কারণে 10,000 টাকা লেস দিতে পারবো।
ভিডিওর জন্য 10,000 লেস। আচ্ছা,
এই মেশিন 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা চক্ষু বুজা নিয়ে যাবো।
ওকে, আচ্ছা।
এই মেশিন গুলো নতুন কন্ডিশন।
আর এই মেশিনটা চালাইতে কি কয়জন শ্রমিক লাগবে অথবা কিভাবে কি চালাবে একটু সংক্ষেপে বলেন।
এগুলা মেশিন ভাই একজনই চালাইতে পারবো, খুবই সিম্পল ভাবে একজনই চালাইতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, খাটনি কোনো কাজ নেই।
এগুলা মেশিন কোনো খাটনির কোনো কাজ নাই। এখানে কাজ বসাই দিয়া টাইনাই না, খালি চাপ দিব, কাটিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু চাপ দিবে, কাটিং হয়ে যাবে।
আপনারা আমি দেখাইতেছি, মেশিনটা চালু দিলাম, ধরেন এটা একটা লেদার, লেদারটা এই মেশিনটা হেডটা সরাই নিয়া যে কোনো জায়গায় বসাইতে পারবেন, এই জায়গায়, এই জায়গায়, যে কোনো জায়গায় বসাইতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসায় জাস্ট এটা টান দিয়া টান দিয়া
হ্যাঁ, প্রেস হয়ে গেল। দেখি কিরকম হয়ে গেল।
কাটিং হয়ে গেল গা।
বাহ, এই যে ধরেন এই একটা,
লেদারটা আবার দেখা গেছে এই কোনায়, এই কোনায় বসাইলেন, এই কোনায় বসায় টান দিয়া চাপ দিলেন, কাটিং হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ? মানে প্রেসার মেশিন বলা যায় এটাকে। হ্যাঁ
যে কোনো জায়গায় বসায় টান দিয়া খালি চাপ দিবেন, প্রেস করবেন,
হ্যাঁ, ওকে, দেখি কাটিং গুলো কি দেখেন কি সুন্দর ফিনিশিং। হ্যাঁ, পার্টস গুলো একেবারে সুন্দর মতন হয়েছে, মানে একেবারে একে যে কোনো জিনিস করা যাবে,
যে কোনো জিনিস কাটতে পারবেন। চামড়া বলেন, টিস্যু ব্যাগ বলেন, যে কোনো জিনিস এটা দিয়ে এক্সিন সব কাটতে পারবেন, টিপস কাটতে পারবেন।
রেক্সিন সবকিছু যাবে। আচ্ছা, ওকে, আচ্ছা।
অনেক হেভি মেশিন এটা, এটা ভাই অনেক হেভি মেশিন।
আর এটা তো সুমন ভাই বলতেছিল এটা দুই ধরনের লাইন দিয়ে চলবে, 440 অথবা 220, দুই ধরনের লাইন দিয়ে।
এটা ইন্ডাস্ট্রিয়াল লাইন করা আছে, যদি মানে 220 চালাইতে চাই ওই ক্ষেত্রে দেখা গেছে ইনভার্টার দিয়ে আমরা সিস্টেম করে দিতে পারবো।
হ্যাঁ, সিস্টেম করে দিবেন আর কি।
হ্যাঁ, ইনভার্টার দিয়ে সিস্টেম করে দিতে পারবো, বাসা বাড়ির লাইনে চালাইতে পারবো।
ওকে,
তাহলে ভাই এটা অফ করে দিলাম আমি।
হ্যাঁ, অফ করে দেন তাহলে।
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে 1,90,000 টাকা, আর যদি এভাবে কেউ আসে 2 লাখ টাকার নিচে আমরা এটা বিক্রি করি না।
হ্যাঁ, ওকে, বিক্রি করবেন আর কি। ওকে, এবং পর্যাপ্ত ইয়া আছে আপনার কালেকশনে আছে এটা।
হ্যাঁ, কালেকশন তো দেখতেই পারতেছেন ভাই,
হ্যাঁ, অনেক অনেক মেশিন আছে, বেশ কয়েকটা মেশিন আছে আর কি। ওকে,
এখানেই আছে 15 পিস।
এখানে 15 পিস আছে না?
জি, তো সবাই তো দেখলেন ঘুরে ফিরে আমাদের যে ব্যবসা বা আমরা কি বয়সে শুরু করছি, ঠিক আছে।
ওকে।
আপনারাও ঘরে বসে না থেকে চেষ্টা করেন, চেষ্টা করলে সফলতার মুখ দেখবেন। ঘরে বসে ভাববা চিন্তা কোনো লাভ নাই, শুরু করেন, সবাই শুরু করেন। আর ভিডিওটা সবাই দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কারো মেশিন প্রয়োজন হয় আমাদের কাছে অবশ্যই আসবেন, আর আমাদের কল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল দিবেন, যোগাযোগ করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.